আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Munmun's Everything. আমি আবারও হাজির হয়েছি আপনাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে। আমি আসলে এই রেসিপিটা আগে একবার শেয়ার করেছিলাম, আজকে যখন আবার অনেক দিন পর আসছি, আবার যখন আমি আজকাল বাসায় এটা তৈরি করছিলাম আবার মনে পড়েছে আমি এটা আপনাদের সাথে আবারও শেয়ার করব। তখন আমি আসলে ভ্যানিলা প্যানকেকটা শেয়ার করেছিলাম, আজকে আমি চকলেট পাউডার দিয়ে প্যানকেকটা তৈরি করতেছি সেটাই শেয়ার করব। সেজন্য আমি বড় সাইজের প্রথমে দুটো ডিম ভেঙে নিচ্ছি। রুমটা যদি রুম টেম্পারেচার দেখে নেবেন, ফ্রিজে হলে আধা ঘন্টা আগে বের করে রাখবেন। এবং একটা হ্যান্ড ইলেকট্রিক বিটার দিয়ে স্বাদ মতো চিনি অ্যাড করে দিবেন। আমি মেজারমেন্ট কাপের 1 কাপ চিনি অ্যাড করে দিয়েছি। আমার একটু কম মনে হচ্ছে তাই আমি আর একটু অ্যাড করে দিচ্ছি। যেহেতু আমি এখানে লিকুইড দুধটা ইউজ করব সেজন্য আমি মেজারমেন্ট কাপ থেকে 1 কাপ দিয়ে আরও 1 টেবিল চামচ মতো চিনি অ্যাড করে দিয়েছি। এখন অ্যাড করে দিচ্ছি আমি 1 চামচ ভ্যানিলা এসেন্স এবং আরও অ্যাড করে দিচ্ছি আমি 1 কাপ সয়াবিন তেল। আপনারা চাইলে রান্নার রেগুলার তেলটা দিতে পারবেন। এবং সেই সাথে অ্যাড করে দিচ্ছি আমি মেজারমেন্ট কাপের 2 কাপ লিকুইড দুধ। লিকুইড দুধটা দিয়ে আমি আর একটু ভালো করে ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিব। আমার বিট করা হয়ে গেলে আমি বিটারটা এক পাশে রেখে দেব। আমি এখন একটা চালনির সাহায্যে আমি এখানে ময়দা দিয়ে নিব। মেজারমেন্ট কাপে 2 কাপ, 2 কাপ থেকে 2 টেবিল চামচ কম, এবং আমি 2 টেবিল চামচ কোকো পাউডার অ্যাড করে দিচ্ছি। 1 টেবিল চামচ লাগতেছে আমার বেকিং পাউডার এবং স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়ে আমি একটু ভালো করে চেলে নিচ্ছি। এই কাজটা আপনারা অবশ্যই করবেন। যদি কোকো পাউডারটা ভালো করে ময়দার সাথে চেলে নেন তাহলে আপনার প্যানকেকটা ভালো হবে। এবং আমি 2-3 বার করে চেলে নিয়ে বিট করে নিচ্ছি এক হ্যান্ড উইক্সের সাহায্যে। দেখুন আমার এই কন্টেস্টিটা যখন হয়ে আসবে তখন আমার ব্যাটারটা পুরো রেডি। আমি এখন চুলাটা অন করে দিয়েছি। চুলাটা অন করে দিয়ে একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন একটা ছোটো সাইজের আমি মেজারমেন্ট কাপ দিয়ে ছোটো ছোটো করে প্যানকেকগুলো একটা একটা করে দিয়ে নিচ্ছি এবং ঢাকনা দিয়ে আমি 15-20 সেকেন্ড মতো রেখে স্প্যাচুলা দিয়ে আস্তে করে তুলে নিচ্ছি। দেখুন আমার প্যানকেকগুলো রেডি হয়ে গেছে। আপনারা চাইলে খুব সহজে বিকালের নাস্তায় বা অতিথি আপ্যায়নে খুব সহজে সার্ভ করে নিতে পারবেন এটা। আপনাদের যদি হাতে মাত্র 10 মিনিট সময় থাকে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।